না না না, এইভাবে চলতে থাকলে তো আর আমাদের চ্যানেল হয়তো আর কয়েকদিনের মধ্যে সিঙ্গার ব্রিজের নিচে চলে যেতে পারে। তাই আমাদের আর এইভাবে থাকা যাবে না, আমাদের এখন উচ্চ একটু পদক্ষেপ নিতে হবে। কোথায় গেল আমাদের সেনাপক্ষী?
আদেশ করুন মহারাজ।
এই কি আমার রাজ্যের কি অবস্থা, একটা কথাও দেখি শুদ্ধভাবে বলতে পারে না। এই জন্যে নাকি আমাদের ভিডিওর আজকে এই অবস্থা। না না না, কোথায় গেল আমার আর একজন সেনাপক্ষী?
আদেশ করুন মরা হাঁস।
সেনাপক্ষী, তোমাকে যে আমি এতগুলো লোক আছিল তাদেরকে যে অ্যারেস্ট করার অনুমতি দিয়েছি, তুমি কি তাদেরকে অ্যারেস্ট করেছ?
পারবো না মরা হাঁস।
কি বলো সেনাপক্ষী, তুমি আমার হুকুম অমান্য করতেছ?
আমি গত মাসের বেতনই পাই নাই মরা হাঁস।
কি বলো সেনাপক্ষী, আমি তো গত মাসের বেতন মন্ত্রীকে সব টাকা পয়সা বুঝিয়ে দিয়েছি, তোমাদের কি সেই টাকা দেওয়া হয় নাই?
মন্ত্রী তো আমাদের বেতন দেয় নাই মরা হাঁস।
মন্ত্রী যদি তোমাকে টাকা না দেয় তাহলে তোরা এখন কি খাস?
আমরা কি খাই মহারাজ, আমরা নাই ভাত খাই ঘাস।
তাহলে যদি তোদের বাড়িতে না থাকে ভাত, তাহলে ওই শালা মন্ত্রীর বাড়িতে যাস।
ঠিক আছে মরা হাঁস।
এই জন্য আমাদের রাজ্যের এই অবস্থা। আমার রাজ্য থেকে টাকা নিয়ে মন্ত্রীর সংসার, মন্ত্রীর বউ, মন্ত্রীর মেয়ে, মন্ত্রীর নাতি পুতনি মার্কেট করে, আর এইদিকে আমাদের সেনাপক্ষীরা না খেয়ে না খেয়ে আমার ডিউটি করে। তোমাদের কষ্ট যতদিন আমি আমার এই রাজপ্রাসাদে থাকবা, তোমাদের কষ্ট আমি কোনোদিন হতে দেব না। ঠিক আছে সেনাপক্ষী, তুমি কোনো টেনশন নিও না, আমি যতক্ষণ আছি তোমার কোনো ভরসা নাই। ঠিক আছে মরা হাঁস, ঠিক আছে সেনাপক্ষী, তাহলে তুমি যাও, আগামীকাল তুমি চলে এসো আমার রাজ দরবারে।